হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন গৌরবের মা ঝিলিককে ফিরিয়ে নিয়ে আসলো ছাতাবাড়িতে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। গৌরবের মা আখিকে নিয়ে যখন ছাতাবাড়িতে আসলো তখন গৌরবের ঘরে নিয়ে আসলো। তখন গৌরব বলে, ওকে কেন এনেছো মা, ও তো আমাকে ভালোই বাসে না। ঝিলিক বলছে, আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনি শুধু আমাকে ভুল বুঝেছেন। গৌরব ঝিলিককে বলছে, তুমি হচ্ছ ডাবল স্ট্যান্ডার্ড মেয়ে, তুমি কোনো কথা বলবে না। তুমি কেন আবার ছাতাবাড়িতে এসেছো? তোমাকে যেখানে রেখে এসেছি তুমি ওইখানে ডিজার্ভ করো। গৌরবের মা গৌরবকে বলছে, তুই চুপ কর, তুই তো আখিকে ছাড়া ঘুমাতেও পারিস না, সারা রাত জেগে থাকিস। এইদিকে পুষ্পা আখিকে দেবাকে ঘর থেকে বের করে দিল। বলল, তুই আমার ঘর থেকে চলে যা, তুই আমার মেয়েকে আমার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য এখানে এসেছিস। ঝিলিক পুষ্পাকে বলে, মা, আখির কোনো দোষ নেই, আখি অনেক ভালো মেয়ে, তুমি তাকে এভাবে তাড়িয়ে দিও না। পুষ্পা বলে, তুই আমার মেয়ে, একবার ভুল করেছিস, বারবার ভুল করতে আমি তোকে দেব না। ঝিলিক কি পারবে পুষ্পার ভুল ভাঙিয়ে দিতে? অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।